আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক বিশেষ সতর্কতা জারি। দলিল দখল থাকলেই আপনার রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্তি করার সুযোগ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার কাছে যদি জমির দলিল থাকে, আপনি যদি দখলেও থাকেন, তাহলেও যে হালনাগাদ যে রেকর্ড হবে, অর্থাৎ যে চলমান যে রেকর্ডটি রয়েছে সেই রেকর্ড খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্তি করা হবে না, শুধুমাত্র একটি কারণে। আর সেই কারণটি নিয়েই আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভূমি মন্ত্রণালয় কর্তৃক বিশেষ সতর্কতা জারি করেছে যে এখন থেকে দলিল দখল থাকলেও আপনার নামে যে বিডিএস জরিপটি হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই ডিজিটাল সার্ভে যে খতিয়ান হবে সেই খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্তি করা হবে না। সেই সুযোগটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে শুধুমাত্র একটি কারণে, আর সেই কারণটি হচ্ছে নামজারি। আপনার নামে যদি নামজারি না থাকে তাহলে আপনি কিন্তু আপনার নামে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্তি করতে পারবেন না, রেকর্ডে আপনার নাম আসবে না। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে রেকর্ড খতিয়ানে যদি নাম অন্তর্ভুক্তি করার জন্য নামজারি লাগে, তাহলে আমার জমি তো আমার দখলে নেই, আমার জমি অন্যের দখলে, কিন্তু নামজারি যদি সে করি নাই তাহলে তার নামে রেকর্ড খতিয়ান, হ্যাঁ, যদি তার দখলে থেকে তিনি যদি কোনোভাবে নামজারি করে নেন, কোনো রেকর্ড খতিয়ানের বা একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদেও যদি তিনি নামজারি করে নেন, তাহলে সেই নামজারি দিয়েই কিন্তু জরিপকারকরা জরিপ খতিয়ানের নাম অন্তর্ভুক্তি করে দিবেন। কিন্তু আপনি জমির প্রকৃত মালিক হয়েও যে আপনার সম্পত্তির সকল কাগজপত্র থাকা সত্ত্বে আপনি আইনগত দিক থেকে ব্যবস্থা নিয়ে আপনার একটি রেকর্ড অন্যের নামে হয়েছে সেটি আপনি সংশোধন করেন নাই, আবার দেখা গেছে যে জমি আপনার দখলে আছে, আপনার দলিল আছে, কিন্তু আপনি নামজারি করার নাই, সেটাও একটি কারণ। কিন্তু যদি আপনার জমির নামজারি আরেকজনের নামে হয়ে যায় তাহলে তো তার নামে একটি রেকর্ডও আছে, সে রেকর্ডের বুনিয়াদেই কিন্তু তিনি নামজারি করেছেন। তো এই কাগজ দেখেই কিন্তু জরিপকারকরা আপনার রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্তি করবে। তা সেখানে আপনার নাম কিন্তু নেই, আপনার জমির মালিকানা অন্যের নামে রয়ে গেছে, কিন্তু আপনি দলিল মূলে মালিক। ভূমি অফিসে যে মালিকানা, সেই মালিকানার কাছেও আপনি যেতে পারেন নাই। এজন্যই বলা হয়েছে যে আপনাকে অবশ্যই নামজারি করতে হবে। তো নামজারি যদি না করেন তাহলে কিন্তু পূর্বের মালিকের সম্পত্তি আপনার নামে আসে নাই বিধায় আপনি নতুন মালিকানা অর্জন করেন নাই, এটি কিন্তু মন্ত্রণালয় আপনাকে বোঝাতে চাচ্ছে। তো সেজন্যই নামজারিটা গুরুত্বপূর্ণ। তো এই দলিল থাকলেই আপনি রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্তি করতে পারবেন না। এখন নামজারি যদি না করেন তাহলে আপনি ছয়টি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এক নম্বরে হচ্ছে নামজারি যদি না থাকে তাহলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ভূমি মন্ত্রণালয়, এই ভূমি মন্ত্রণালয়ের অধীনে তো সকল ভূমি অফিস, সকল উপজেলা ভূমি অফিস, এই উপজেলা ভূমি অফিসের যে রেকর্ড বই, যেখানে জমির মালিকের নাম সহ জমির শ্রেণী, জমির পরিমাণ সেখানে লিপিবদ্ধ করা হয়, সেই জায়গাতে আপনার নাম এন্ট্রি করা হবে না এবং আপনি একজন বৈধ মালিক হিসাবে ভূমি অফিসে কিন্তু গণ্য হবেন না। নাম্বার দুই হচ্ছে জমি বেচা বিক্রি করার যে সুযোগটি, সেই সুযোগটিও কিন্তু আপনি হারাবেন। আপনার নামে যদি নামজারি না থাকে তাহলে কিন্তু আপনি জমি বেচা বিক্রি হস্তান্তরও কিন্তু করতে পারবেন না। তারপরে হচ্ছে যে ওয়ারিশ সম্পত্তি, এই ওয়ারিশ সম্পত্তিও কিন্তু আপনি হস্তান্তরিত করতে পারবেন না, ভাগ বাটোয়ারা করতে পারবেন না, বেচা বিক্রি করতে পারবেন না। তারপরে হচ্ছে জমির মালিকানা নিয়ে যে আইনি একটি জটিলতা সৃষ্টি হবে, যদি আপনি নামজারি না করেন তাহলে এই আপনার সম্পত্তি নিয়েই একটি আইনি জটিলতা সৃষ্টি হতে পারে। কিভাবে হতে পারে? আপনি সম্পত্তি ক্রয় করেছেন সাব রেজিস্ট্রার অফিস থেকে, আপনার একটি দলিল আছে, আপনি জমি দখলেও চলে গেছেন, কিন্তু ভূমি অফিস কর্তৃক যে সম্পত্তিটা ট্রান্সফার করে আপনার নামে আনার কথা নামজারির মাধ্যমে, যে পূর্বের মালিকের কাছ থেকে আপনি সম্পত্তি পেয়েছেন, সে হতে পারবে পূর্বপুরুষের কাছ থেকে পেয়েছেন অথবা আপনি ক্রয় সূত্রে পেয়েছেন। ভূমি অফিসে তো পূর্বের মালিকের নাম আছে, তাহলে সাব রেজিস্ট্রার অফিস থেকে যে দলিলটি করেছেন সেই দলিলের বুনিয়াদে আপনি অনলাইনে আবেদন করে পূর্বের মালিকের কাছ থেকে যতটুকু সম্পত্তি ক্রয় করেছেন ততটুকু ট্রান্সফার করে আপনার নামে এনে নতুন একটি ফাইল ওপেন করে আপনার নাম লিপিবদ্ধ করে একটি খতিয়ান দিবে, নামজারি খতিয়ান। ক্লিয়ার হয়ে গেল, আপনি নতুন মালিকানা অর্জন করলেন। এটি যদি আপনি না করেন তাহলে আপনি আইনি জটিলতায় পড়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি যদি নামজারি না করেন তাহলে সঠিক সময় কিন্তু আপনি খাজনা পরিশোধ করতে পারবেন না। আর খাজনা যখনই আপনি দিতে যাবেন তখন খাজনা কিন্তু তহসিল অফিস নিবে, কিন্তু আপনার নামে জমা হবে না, সেটি জমা হবে পূর্বের মালিকের নামে, হতে পারে আপনার বাপদাদার নামে, হতে পারে আপনার যার কাছে সম্পত্তি ক্রয় করেছেন তার নামে। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনাকে তো একটি দাখিলা দিয়ে দিচ্ছে, কিন্তু সে দাখিলাতে পক্ষে আপনি, কিন্তু জমা হচ্ছে পূর্বে মালিকের নামে। যদি খাজনা নেয় তাহলে এরকম হয়ে যাবে, তাহলে আপনি খাজনাও দিতে পারতেছেন না। আর যদি খাজনা একেবারে বন্ধ করে দেয়, যে আপনি নামজারি করেন নাই যে আপনি খাজনা দিতে পারবেন না, দিতে দিচ্ছেন না, দীর্ঘ বছর হয়ে গেছে, জমি খাস খতিয়ানে নিয়ে যাবে সরকার। এই যে ক্ষতিগ্রস্ত আপনি হবেন, হয়রানির শিকার হবেন। তারপরে হচ্ছে আপনি যদি নামজারি না করেন তাহলে পূর্বের যে মালিক ছিল তিনি আপনার সাথে তঞ্চকতা করে, প্রতারণা করে এই সম্পত্তি আবার অন্য আরেকজনের কাছে তিনি বিক্রিও করে দিতে পারেন। কারণ ভূমি অফিসের মূলজতে আপনার নামে সম্পত্তি নেই, পূর্বের মালিকের নামে সম্পত্তি আছে। এটা আমার কথা না, আমাদের দেশে এরকম ঘটনা অনেক ঘটেছে এবং পরবর্তীতে এটা বিজ্ঞ আদালতে মামলা মকদ্দমা করে তারপরে কিন্তু হয়রানির শিকার হয়ে তারপরে সেই সম্পত্তি কেউ ফেরত পেয়েছে, এখনো পর্যন্ত সেই মামলা ঝুলন্ত অবস্থায় রয়েছে। আপনি সঠিক সময়ে খাজনা দিতে পারবেন না। আর একটি বিষয় হচ্ছে আপনি বর্তমান যে digital survey, Bangladesh digital survey স্যাটেলাইটের মাধ্যমে বা ড্রোনের মাধ্যমে যেটি হচ্ছে, এই রেকর্ড খতিয়ানেও আপনার নাম কিন্তু আপনি অন্তর্ভুক্তি করতে পারবেন না যদি আপনি নামজারি না করেন। সর্বশেষ হচ্ছে নামজারি না করলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক আপনাকে বৈধ মালিকানা দিবে না এবং তারা মনে করে যে আপনি একজন বৈধ মালিক নন, কারণ আপনার নাম ভূমি অফিসের কোথাও নেই, আছে কোথায়? সাব রেজিস্ট্রার অফিসে। সেখান থেকে আপনি শুধু দলিল করেছেন, আপনি দখলে আছেন, সরজমিনে জমি ভোগ করতেছেন, কিন্তু সরকারকে যে খাজনা দিতে হবে, ভূমি উন্নয়ন কর দিতে হবে, সরকারের ভূমি অফিসের জানতে হবে, আপনি তাদেরকে অবগত করেন নাই, আপনার নামে ফাইল ওপেন করেন নাই, আপনি ব্যক্তিগতভাবে মালিকানা অর্জন করেন নাই, এটা তারা কিন্তু বুঝবে। এজন্যই তারা বিশেষ সতর্কতা জারি করেছে যে যারা এখনো পর্যন্ত নামজারি করেন নাই তাদের নামজারি করে নেওয়ার জন্য বলা হয়েছে। এখন নামজারি কিন্তু আপনি তিনটি ভাবে করতে পারেন। ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি জমাভাগ না করে একত্রে নামজারি করতে পারেন। যারা একক মালিকানা অর্জন করতে চান জমাভাগ করে, তারা আপোষ বন্টননামা দলিল করে আপনারা নামজারি করতে পারেন। আর আমরা জানি যে সারা বাংলাদেশের একুশটি উপজেলায় অটোমেশন পদ্ধতিতে দলিল হচ্ছে। এই একুশটি উপজেলায় যারা বর্তমান দলিল করবে তাদের নামজারি অটোমেটিক বা স্বয়ংক্রিয় পদ্ধতিতে হয়ে যাবে।
আর যাদের এখনো পর্যন্ত হয় নাই, অনেক আগে দলিল করেছেন, তারা প্রচলিত নিয়মে অনলাইনে নামজারি করে নেবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।